ট্রেনে সেই ম্যাচ তো সরিয়ে নেওয়া হলো গুয়াহাটিতে এবং রামনবমীর জন্য কারণ হিসেবে বলছে প্রশাসন।
পুলিশ নাকি পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা দিতে পারবে না, নিরাপত্তা দেখিয়ে পুলিশ নাকি এটা অনুরোধ করেছিল, সেই জন্য এই ম্যাচটা সরিয়ে নেওয়া হচ্ছে। ব্যাপারটা হচ্ছে এটাই, ঘুরে ফিরে আমরা তো রাজনীতির মানুষ, সব জায়গাতে আমরা রাজনীতি গন্ধটা দেখতে পাই, আর বাস্তবিক অর্থে এখানে একটা রাজনীতি জড়িয়ে আছে। সেই বাইনারি পলিটিক্স হচ্ছে, বিজেপির বাইনারি পলিটিক্সকে করতে সহযোগিতা করলো ক্যালকাটা পুলিশ, পশ্চিমবাংলার প্রশাসন। আরে ধর্মকর্ম হবে, খেলাধুলাও চলবে। স্বামীজি খেলাধুলাকে তো অনেক প্রাধান্য দিয়েছিলেন। ধর্মকর্ম করতে গেলে খেলাধুলাকে বন্ধ করতে হবে বা খেলাধুলাকে করতে গেলে ধর্মকর্মকে বন্ধ করতে হবে, এই ধরনের কোনো তো বাধ্যবাধকতা নয়। এটা বাইনারি পলিটিক্স তৈরি করার যে অপচেষ্টা চলছে তার একটা অংশ হিসাবে।
আজকে দিলীপ ঘোষ খড়গপুরে গিয়ে ফের এমন কিছু মন্তব্য করেছেন, সেটা নিয়ে আবার বিতর্ক তৈরি হয়েছে।
দিলীপ ঘোষকে ঘিরে বিক্ষোভ, দিলীপ ঘোষ পাল্টা গলা টিপে দেবো বলে তেড়ে যান মহিলাদের উদ্দেশ্যে।
মহিলাদের
তো ব্যাপারটা হচ্ছে, বিরোধীদের সাথে যে আচরণ হচ্ছে শাসক দলের পক্ষ থেকে আমরা তো দেখছি। আমার নিজে আমাদের নিজের বিধানসভা কেন্দ্র, আমি যেখানকার বিধায়ক ভাঙড়, সেখানে আমাদের সাথে কি আচরণ হচ্ছে। ওখানে জাতীয় পতাকা উত্তোলন করতে দিচ্ছিল না, জাতীয় সঙ্গীত মাঝপথে বন্ধ করে দিয়েছিল। কদিন আগেই বারুইপুরে একটা ঘটনা ঘটলো এবং সারা রাজ্যে বিরোধীদের সাথে কি আচরণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। দিলীপ ঘোষবাবুর হয়ে আমি সাফাই গাইব না, তবে তিনি যে মন্তব্য করেছেন সেই মন্তব্যের আমিও তীব্র বিরোধিতা করছি। কিন্তু তাকে ধরে যেভাবে বিক্ষোভ দেখানো হচ্ছে বিরোধী একজনকে, সেটাও কোনোভাবে কাঙ্ক্ষিত নয়। আর তার প্রতি উত্তর দিয়ে দিলীপবাবু যে কথাগুলো ভাষা প্রয়োগ করেছে সেই ভাষারও আমি বিরোধিতা করছি।
এই রাত এতেই বিল পাশ হয়েছে যে পানশালাতে এবার বা মহিলারা কাজ করতে পারবে, কিভাবে গোটা বিষয়টা দেখছেন? বিজেপির তরফে বলা হচ্ছে যে এটা রাজ্যের এই পরিবেশের কি হবে, এরকম একটা বিষয়।
দেখুন, প্রোগ্রেসিভ চিন্তাভাবনা নিয়ে যারা চলেন তারা এটাকে বলবেন, সাধুবাদ জানাবেন, আর যে কেউ যদি এটাকে বিরোধিতা করে তাহলে বলবেন এই প্রোগ্রেসিভ নয়, অনেক বলে তাকে তাকমা লাগিয়ে দেবে। তো ব্যাপারটা হচ্ছে, দেখুন, আইন আইন থাকার পরেও কিন্তু কোন কোনো কোনো ক্ষেত্রে রীতিটাকে আমরা প্রাধান্য দিই। বাংলার রীতিনীতিতে এটা কি অ্যাকসেপ্টেবল? বাংলার রীতিনীতিতে এটা কি গ্রহণযোগ্য? এটাকে আমাদেরকে ভাবতে হবে। কারণ বাংলার রীতিনীতিতে বাংলাতে মহিলাদেরকে আমরা কত উচ্চ স্থানে রাখি আপনারা জানেন, আপনারা দেখিয়েছেন। গত কয়েকদিন আগে, কয়েক মাস আগে আমাদের এই পরিবারের মেয়ে তিলোত্তমাকে তা হসপিটালে তিনি ডিউটিরত অবস্থায় তাকে খুন করে, তাকে ধর্ষণ করে তাকে পৃথিবী থেকে বিদায় দিয়েছে। সেটা নিয়ে বাংলার মহিলারা সুরক্ষিত নয়, এই জন্যই সারা রাজ্য কিন্তু উত্তাল হয়েছিল, বাংলা থেকেই উত্তাল হয়েছিল। পাড়াতে পাড়াতে মহল্লাতে জাত ধর্ম নির্বিশেষে তিলোত্তমার বিচারের জন্য আন্দোলন সংগঠিত করেছিল। কারণ সর্বপ্রথম আমি মনে করি একজন মহিলাকে বাংলায় আমরা যে উঁচু স্থানে রাখি, যে স্তরে রাখি আমরা, সেই সেখানে তার উপরে অ্যাটাক হয়েছে, তাকে খুন করেছে, তাকে ধর্ষণ করেছে, এর প্রতিবাদে আমরা। সুতরাং এই পানশালাতে মহিলাদের কাজের জন্য যে স্বাধীনতা বা ছাড়পত্র দেওয়া হলো, এটা আইনের থেকে বড় কথা, বাংলার যে রীতি রেওয়াজ সেটা কতটা তলনিতে যাচ্ছে এটা কিন্তু দেখিয়ে দিচ্ছে।
আর দেওচা পাচামি তে ওখানকার মানুষজন কলকাতায় এসে তারা আজকে মিছিল করছে এবং বলছেন যে জমি জঙ্গল বাঁচানোর দাবি করছেন, বিষয়টা নিয়ে কি বলবেন?
আমি তো প্রথম থেকেই বলছি, জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদেরকে ফিরিয়ে দিতে হবে। দু হাজার তেইশ সালে কেন্দ্র সরকার ফরেস্ট রাইট অ্যাক্টকে অ্যামেন্ডমেন্টের নামে আদিবাসীদের জল জমি জঙ্গলের ক্ষমতা কিন্তু খর্ব করেছে, কেড়ে নিয়েছে। সেটাকে আমরা ফিরিয়ে দেওয়ার দাবি করছি। দেউচা পাচামির থেকে শুরু করে যেখানেই বলুন না কেন, আমি কিন্তু ডেভেলপমেন্টের পক্ষে, কিন্তু এই ডেভেলপের নাম করে, উন্নয়নের নাম করে ওখানকার মানুষজনকে উচ্ছেদ করে ওখানকার মানুষজনের যদি অধিকার না প্রতিষ্ঠিত হয়, ক্ষতিপূরণ পুনর্বাসনের কথা বললেও ক্ষতিপূরণ পুনর্বাসনের কি ব্যবস্থা হচ্ছে? আলোচনা তাদের সাথে করা দরকার, তা না করে ধমকানো চমকানো শুনছি হচ্ছে, এটা বন্ধ হওয়া দরকার। আমি চাই দেউচা পাঁচামির মানুষজনের সাথে কথা বলা, তাদের সাথে আলোচনা করে তাদের অভাব অভিযোগগুলো শুনে সমাধান করা।
এই রাজ্যে বিজেপি কতগুলো আসন পাবে বলুন তো? শুভেন্দু অধিকারী একশো আশিটা বলছে।
দেখুন, ঠিকঠাক যদি নির্বাচন হয়, বাইনারি পলিটিক্স থেকে যদি আমরা ভাঙতে পারি, এদের তৃণমূল বিজেপির বাইনারি যদি আমরা ভাঙতে পারি, অবিজেপি অতৃণমূল শক্তিগুলো যদি এক জায়গায় হতে পারি, তাহলে শুধুমাত্র বিজেপি নয়, বাংলা থেকে তৃণমূল বিজেপিকে কিন্তু আমরা পরাস্ত করতে পারবো।
বলছে হতে পারি, কেন হওয়ার কোনো জায়গা নেই।
না দেখুন, ব্যাপারটা হচ্ছে আমরা আমি আমি ব্যক্তিগত বলছি, কোনো জোট তৈরি হলে অনেক আগে থেকে হওয়া দরকার। ভোটের দুদিন আগে জোট তৈরি হয়ে যাবে, একটু প্রচার প্রসার হবে, এই জোট ইফেক্টিভ হবে না। বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে গেলে অনেক আগে থেকে প্রস্তুতি নিতে হবে। আমি প্রস্তুতি কিন্তু অনেকটা নিচ্ছি,
অনেক আগে মানে কমাস?
অন্তত আট ছ মানে ছ থেকে আট মাস আগে থেকে নিতে হবে প্রস্তুতি।
মানে আপনার
মানে মিটিং মিটিং মিছিলের প্রস্তুতির কথা বলছি, যে সলতে পাকানোর কাজ আমি শুরু করে দিই, কিন্তু রাস্তায় নেবে অন্তত একসাথে ঐক্যবদ্ধভাবে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াইটা অন্তত ছয় আট থেকে ছয় মাস আগে মানুষের কাছে আনতে হবে।
এই যে ঐক্যবদ্ধভাবে কাজ করার সলতে পাকানোর কাজ আপনি শুরু করেছেন, আপনি যাদেরকে সহযোগী হিসেবে পাশে পেতে চাইছেন তারা কি শুরু করেছে?
দেখুন, আমি আমার দিক থেকে বার্তা পাঠিয়ে দিয়েছি, এটাই তো আমার ক্ষোভের কথা, এটাই আমার ক্ষোভের কথা। কাদের কাছে বলেছি সেটা এখন এখনই পাবলিক ডোমিনে আমি ডিসক্লোজ করবো না। আমি বার্তা পাঠিয়েছি, আর গুটি কয়েকটা দিন অপেক্ষা করছি, তারপরেই কিন্তু আমি পাবলিক ডোমিনে প্রয়োজনে মুখ খুলতে বাধ্য হব।
কাদের
পাকানোর কাজ শুরু করেছেন, কিন্তু আপনি যাকে পাশে পেতে চাইছেন এই সলতে পাকানোর কাজে, তারা কি আপনাকে সাড়া দিয়েছে?
দেখুন, প্রাথমিক পর্যায়ে খবর পাঠিয়েছি, তারা বলেছেন তাদের আলোচনা চলছে, আর বেশ কয়েকজনের সাথেও আমি কিন্তু বসেছি। প্রস্তাব আমরা রেখেছি তাদের কাছে যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের অনেক আগেই কিন্তু আমাদেরকে মাঠে ময়দানে নেমে যেতে হবে। ওই ভোটের দুই দিন আগে জোট জোট তৈরি করে মানুষকে বার্তা দিলে ওই জোটের গ্রহণযোগ্যতাও তৈরি হবে না, আমরা মুখ থুবড়ে পড়ব। যদি জোটের গ্রহণযোগ্যতা তৈরি করতে হয় তাহলে মাঠে ময়দানে থেকে দীর্ঘদিন ধরে মানুষের অধিকার নিয়ে যেমন লড়াই আলাদা আলাদা প্ল্যাটফর্ম থেকে করছি, সেই আলাদা প্ল্যাটফর্মে না এসে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে করতে হবে।
কবে থেকে
তাহলে মানুষের কনফিডেন্স বিল্ড আপ হবে এবং মানুষকে সেটাও বোঝাতে হবে যে আমাদের লড়াইটা কোন কোন সেক্টরে, মানে কাদের জন্য লড়াইটা। এই জন্য বেশ কিছু জনের সাথে অলরেডি বসে গিয়েছি এবং কিছু জনকে বার্তা পাঠিয়েছি, হয়তো এই মাসের শেষের দিকে তাদেরকে বসে তাদের সাথে বসতে পারি।
দুজনকে কি কংগ্রেস সিপিএম
না, দুটো দল বলে না, আরও অনেক রাজনৈতিক দল আছে, অবশ্যই জাতীয় কংগ্রেস তার মধ্যে থাকবে, লেফট ফ্রন্টরা তার মধ্যে থাকবে, অবশ্যই পাঠিয়েছি।
জাতীয় কংগ্রেসে বার্তা পাঠিয়েছে?
তৃণমূলকে পাঠিয়েছেন?
মোহাম্মদ সেলিম বা অন্যান্যদের পাঠিয়েছে?
তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে তো আমাদের লড়াই, দু হাজার ছাব্বিশে আমাদের লড়াইটা হবে তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে।
আপনার কি মনে হয় যে এখন সময় আছে এই জোট করার, নাকি ক্রমশ সময় চলে যাচ্ছে?
না দেখুন, যত লেট হবে তত আমাদের জন্য ডিফিকাল্ট হবে। যত আগে থেকে আমরা শুরু করতে পারবো এই জোটের বার্তা বুথ স্তর পর্যন্ত পৌঁছাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
না হলে ওই জোটের বার্তা শুধু আপনার রাজ্য স্তরের মধ্যেই থাকে। জোটের বার্তা, জোটের গুরুত্ব, জোটের মাহাত্ম্য যদি আমরা বুথ স্তর পর্যন্ত নামাতে পারি তাহলে আমরা সাকসেস হতে পারবো।
সেই টাইমটা কতদিন আগে করতে হবে? মানে সেই টাইমটা কি দেরি হচ্ছে?
আমি মনে করি ছয় থেকে আট মাস আগে এই কাজে লেগে যেতে হবে আমাদেরকে।
মানে হিসেব অনুযায়ী যদি মার্চ মাসের পর থেকে অন্যান্য বার যেরকম দেখা যায় ভোট, তাহলে অলরেডি কিন্তু মার্চ মাস শেষ হতে চললো, তাহলে কি এখন আর সময় আছে না দেরি হয়ে গেল?
এপ্রিল মের মধ্যে যা হবে ফাইনাল করে আমার মনে হয় সেটাকে পুরো পাবলিক পাবলিক ডোমিনে ছেড়ে দেওয়া, যে আমাদের এই পিকচার, আমরা এরা এরা মিলে আমরা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করব, এই পিকচারটা ক্লিয়ার করে দেওয়া দরকার রাজ্যবাসীর কাছে।
মানে আপনি বলছেন জোট হলে এপ্রিল মের মধ্যেই হতে হবে, তারপরে করে লাভ নেই।
না নাহলে ইফেক্ট সে তখন ইফেক্ট হয় না।
আমরা তো দু হাজার একুশ সালে জোট করে দেখলাম ইফেক্ট আমার হয়নি কেন? মানে বুথ স্তরে নামাতে পারেনি এর গুরুত্বটা, বা কনফিডেন্স বুথ স্তর থেকে বিল্ড আপ করাতে পারেনি, কারণ সময় স্বল্প পেয়েছিলাম। আমরা যদি এই জোটের গুরুত্ব মাহাত্ম্য যদি আমরা বুথ স্তরে পৌঁছাতে পারি এবং বুথ থেকে মানুষকে যদি কনফিডেন্স বিল্ড আপ করাতে পারি যে না এই জোটই পারবে আগামী দিনে বাংলা চালাতে, তো স্বাভাবিকভাবে এই তৃণমূল বিজেপির অত্যাচারের হাত থেকে মুক্তি সবাই পেতে চাইছে।
এই সময় নষ্টটা কারা করে? মানে একুশে কারা করেছিল বা চব্বিশে
না, একুশের আমি বিগত দিনে গিয়ে বিতর্কে আমি জড়াবো না, আমরা সমস্ত বিতর্ক ছেড়ে আগামী দিনে পার্টিকুলার কোনো পার্টির নামে আমি এখনো বলতে চাই না। তবে যাদেরকে যে প্রস্তাব দিয়েছি প্রয়োজনে সেগুলো পাবলিক ডোমেনে এসে বলবো।
পরে বলবেন। মহাকুম্ভের ক্ষেত্রে দেখা গিয়েছে যে পঁচিশ লক্ষ টাকা করে যা কারোর মৃত্যু হলে ক্ষতিপূরণ দেওয়া হবে। কিছুক্ষণ আগে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হয়েছে যে মাত্র পাঁচ লাখ টাকা ধরিয়ে দিয়েই গোটা ব্যাপারটা মিটিয়ে দেওয়া হচ্ছে।
দেখুন, আমাদের বাংলার বেশ কয়েকজন মহাকুম্ভে গিয়ে মারা গিয়েছেন, তো দুর্ঘটনার শিকার হয়েছে, তাদের সাথে কথা বলতে হবে এক্স্যাক্ট ফিগারটা কত, সত্যিকারের পাঁচ লাখ দিয়েছে না পঁচিশ লাখ দিয়েছে তাদেরকে জানতে হবে, তাদের মুখের বার্তাটা নিতে হবে। যদি পঁচিশ লাখ বলে পাঁচ লাখ দেয় তাহলে এই দ্বিচারিতার জন্য আমাদের বিরোধিতা করতে হবে, আর পঁচিশ লাখ বলে পঁচিশ লাখ দিয়েছে পাঁচ লাখ বলে মিথ্যাচার করছে তারও বিরোধিতা আমাদেরকে করতে হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি রাজ্যের রাজনীতি অধিনায়ক বলে মনে করেন আপনি? তাকে ভালো বলেন বিভিন্ন সময় আমরা,
তার রাজনৈতিক দল তাকে অধিনায়ক করবেন, কোচ করবেন, না স্ট্রাইকে পাঠাবেন, নন স্ট্রাইকে পাঠাবেন, না পেস বোলিং করাবেন, না স্পিনে স্প্রিং করাবেন, সেটা তাদের ব্যাপার,
কিন্তু অধিনায়ক হওয়ার মতো যোগ্যতা আছে?
তার দল ডিসাইড করবে কাকে কোথায় করবে।
ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করে আবার হামলা করেছে।
চরম অন্যায় কাজ করেছে ইসরায়েল। কদিন আগেই বন্দির বিনিময় হলো যে এই বন্দি ও ছাড়লো, ওদের বন্দি এ ছাড়লো, কিন্তু তারপরে আমরা কি দেখছি যে হঠাৎ করে যুদ্ধবিরোধী চুক্তিকে লঙ্ঘন করে আক্রমণ করে বসলো এবং এই পবিত্র রমজান মাসে প্রায় পাঁচশোর অধিক মানুষকে শিশু খুন করলো, যাতে নারী ও শিশু বাদ যাচ্ছে। কিন্তু বিশ্ব মানবতা আজকে কোথায়, চুপ কেন? এ নিয়ে প্রোটেস্ট দেখতে পাচ্ছি না। কদিন আগে আমি দেখলাম ইউক্রেন রাশিয়া, শুনছিলাম যুদ্ধবিরোধী তাদের চুক্তি হতে চলেছে, কিন্তু আবার রাশিয়া ইউক্রেনের উপরে আক্রমণ করলো। বিশ্ব মানবতা আজকে কোথায়? ইউক্রেনের নারী পুরুষ নির্বিশেষে যেভাবে খুন করা হচ্ছে তাদের বিরুদ্ধে কথা বলছে না। দুর্ভাগ্যের বিষয়, দুর্বলের পক্ষে কেউ কথা বলতে চাইছে না, সবালের পাশে থাকার চেষ্টা করছে। আমরা এর বিরোধিতা করছি। প্যালেস্টাইনের উপরে যে আক্রমণ করছে ইসরায়েল, তার বিরোধিতা করছি। রাশিয়া যেভাবে ইউক্রেনের উপরে আক্রমণ করছে তারও আমরা বিরোধিতা করছি।
ইসরায়েল প্রধানমন্ত্রী তিনি বলছেন যে এটা তো কেবল শুরু, পুরো ধ্বংস করে দেবে।
দেখুন, অনেকে অনেক কথা বলবে, কিন্তু বিশ্ব যখন জাগ্রত হবে, ইসরায়েল ইসরায়েলের প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবে।
ঠিক আছে।